swasthyasathi প্রকল্পের বিরোধিতায় জনস্বার্থ মামলা। মানুষের কথা ভেবে সরকার এই প্রকল্প চালু করেছে। এই প্রকল্পকে অসাংবিধানিক বলার কোনো ভিত্তিই নেই, পর্যবেক্ষণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। নির্বাচিত সরকার নিজেদের বিচার বিবেচনায় এই ধরনের প্রকল্পের সূচনা করে। সরকার কিভাবে সেই প্রকল্প পরিচালনা করবে সেই বিষয়ে আদালত হস্তক্ষেপ করতে পারে না, জানান হাইকোর্টের প্রধান বিচারপতি। চিকিৎসক কুণাল সাহার আবেদন খারিজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পর্যবেক্ষণ হাইকোর্টের।
কথা বলবো, আরো বিস্তারিত জেনে নেবো অর্ণবাংশ থেকে। অর্ণবাংশ নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশ, চিকিৎসক কুণাল সাহার আবেদন ইতিমধ্যেই খারিজ হয়ে গেছে, কি পর্যবেক্ষণ ছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে?
দেখো, সেটা কুণাল সাহার বক্তব্য ছিল যে এই স্বাস্থ্যসাথী প্রকল্পকে বাতিল করতে হবে, কারণ এটা অসাংবিধানিক, মানুষের সাংবিধানিক অধিকার খর্ব করছে, কারণ সেখানে সমস্ত মানুষ সুবিধা পাচ্ছে, এটা চলতে পারে না। এই মামলাতে আজকে হাইকোর্ট বললো যে আবেদন খারিজ করলো। হাইকোর্টের পর্যবেক্ষণ হচ্ছে এটা যে সরকার তারা মানুষের কথা ভেবে চিন্তা করে তারা কিন্তু এই প্রকল্পটা নিয়ে এসছে, সুতরাং হাইকোর্ট এই মুহূর্তে ইন্টারফেয়ার করে সেই প্রকল্প বন্ধ করতে পারে না, তাই এই প্রকল্প চলবে, আপনার মামলা খারিজ করা হলো। অর্থাৎ স্বাস্থ্যসাথী প্রকল্পকে অসাংবিধানিক আখ্যা দেওয়ার যে আবেদন সেটা খারিজ করলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আইনি।
ধন্যবাদ অর্ণবাংশ। অর্ণবাংশ নিয়োগী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।